আমরা গত এক তারিখে এক এপ্রিল আহ, আমরা বিডিও সাহেবকে জানিয়েছিলাম যে দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতে আমরা ডেপুটেশন প্রদান করব। আমরা সেই মোতাবেক পুলিশকেও আমরা জানিয়েছি। সেই মোতাবেক আজকে আমরা যখন বেলা তিন ঘটিকার সময় আমরা ডেপুটেশনে দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতে আসলাম, তখন দেখলাম বিজেপির সমস্ত ক্যাডার বাহিনীরা এবং তাদের নির্বাচিত পঞ্চায়েত মেম্বার প্রধানরা তারা পঞ্চায়েত অফিসে সচিবকে ঘেরাও করে বসে আছে, মানে আমাদেরকে ডেপুটেশন দিতে দেবে না, এরকম একটা বক্তব্য। আমরা তখন আহ, বা এখানে অনেক কথাবার্তা হওয়ার পর যখন কোনোভাবেই তারা ডেপুটেশন দিতে আমাদেরকে দেবে না, আমরা বিডিও অফিসের সামনে রাস্তা অবরোধ করি এক ঘণ্টা। এক ঘণ্টা রাস্তা অবরোধ থাকার পর এখানের যিনি পুলিশের দায়িত্বে যে অফিসার ছিলেন উনি এসে আমাদেরকে অনুরোধ করেন যে বিডিও সাহেব কথা দিয়েছেন, আহ, পঞ্চায়েত অফিসে কেউ ভিতরে থাকবে না, সচিবের কাছে আপনারা ডেপুটেশন প্রদান করতে পারবেন। সেই মোতাবেক আমরা আমাদের অবরোধ প্রত্যাহার করে নেই এবং পঞ্চায়েত অফিসে আমরা সাতজনের একটা প্রতিনিধি দল আমরা ডেপুটেশনে অংশগ্রহণ করি। আমরা পঞ্চায়েত অফিসে ডেপুটেশন দিয়ে যেটা দেখতে পেলাম, পঞ্চায়েতে যেসব কাজ হয়েছে একটা ব্যাপক দুর্নীতি, হ্যাঁ, পঞ্চাশ লক্ষ টাকার অধিক এই গ্রাম পঞ্চায়েতে দুর্নীতি হয়েছে এবং এর এমজিএন রেগায় আহ, শ্রমিক সাধারণ শ্রমিকরা কাজ পায়নি, ও ম্যান্ডেট জেনারেশন মাত্র আটত্রিশ। কি দুর্ভাগ্য! এরাই বলেছিল একদিন আহ, যে মনমোহন সিং আহ, সরকার একশো দিনের আহ, রেগা রেগার ম- রেগার কাজের নিশ্চয়তা দিয়েছে। আমরা যদি কেন্দ্রের ক্ষমতায় আসি, রাজ্যের ক্ষমতায় আসি, আমরা দুইশো দিনের কাজের হ্যাঁ, নিশ্চয়তা মানুষকে দেব এবং শ্রমিকের মজুরি তিনশো চল্লিশ টাকা করব। আর যারা দুইশো দুইশো দিনের কাজের যারা প্রতিশ্রুতি দিয়েছিল তারা মনমোহন সিংয়ের একশো দিনের কাজটাও দিতে পারে না। এই এই এক বছরে দক্ষিণ কদমতলার মানুষ কাজ পেয়েছে মাত্র আটত্রিশ দিন। আমরা পঞ্চায়েত সচিবকে জানিয়ে এসেছি অবিলম্বে আমাদের সমস্ত তথ্য দিতে হবে। উনি কথা দিয়েছেন আগামী পঁচিশ এপ্রিল সমস্ত তথ্য দেবেন। আমরা পঁচিশ এপ্রিল পর্যন্ত অপেক্ষা করব। এরপর আমরা যদি উনি দেন তাহলে ভালো কথা, যদি না দেন আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। সবাইকে আমি আজকের এই ডেপুটেশনে সামিল হওয়ার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আজকের ডেপুটেশনের কাজ এখানেই আমি সমাপ্ত করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।